12টি টিপস নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। হ্যাঁ বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে 12টি টিপস শেয়ার করব, যেটা অত্যন্ত প্রয়োজনীয় হবে। আশা করি তোমাদের কাজেও আসবে। আমরা প্রায় প্রত্যেকেই প্রত্যেক দিন এই কাজগুলো করে থাকি। যদি আমরা ছোটো ছোটো টিপসগুলো ফলো করি তাহলে এই কাজগুলো আমাদের অনেকটাই সহজ হয়ে যায়। আমি সুনিতা তোমাদের সকলকে স্বাগত জানাই। চলো তাহলে টিপ নাম্বার 1 শুরু করা যাক। আমরা যদি আজকের কাজ বলি যে কালকে করব, মানে অনেক সময় হয় না যে থাক আজকে করব না কালকে করব, বা এখনকার কাজ পরে করে নেব, তো পরে সেটা কি আর পরে থাকবে? মানে দিনের পর তো রাত হয়, আবার রাতের পর দিন হয়। তো আমরা যদি যখনকার কাজ তখনই করে নিই তাহলে দেখবে আমাদেরই সুবিধা হবে, মানে পরবর্তীতে কাজ করতে আমাদের কোনো অসুবিধে হবে না।
এখনকার কাজ পরে করব বলে যদি রেখে দিই তো সেক্ষেত্রে কাজ কিন্তু ডবল হয়ে যায় আর কাজ করতেও আমাদের অসুবিধে হয়। তো যাই হোক, যখনকার কাজ তখন যদি করে নিই, করতে হয়তো একটু অসুবিধা হবে, অসুবিধে হলেও পরবর্তীতে আমাদেরই সুবিধে হবে। তাই চেষ্টা করা উচিত যে যখনকার কাজ তখনই সেরে ফেলার। চলো এবার দেখে নেওয়া যাক টিপ নাম্বার 2। তো এখানে আমি নিলাম আটা। তো ঘরে যদি কোনো সবজি না থাকে, কোনো কোনো সময় হয় না যে আটা তো আছে রুটি করব, কিন্তু হয়তো রুটি দিয়ে খাওয়ার জন্য কোনো সবজি নেই, সেক্ষেত্রে আমরা এই আটার সঙ্গে পেঁয়াজ, লঙ্কা আর সামান্য পরিমাণে লবণ আর এক চিমটে হলুদ, তো এইভাবে যদি আটাটাকে মাখিয়ে নিই, তবে হ্যাঁ পাতলা রুটির মতো এই আটাটাকে না একটুখানি শক্ত করে মাখাতে হবে। শক্ত করে মাখালে রুটিটা ভালো হয়। তো এবারে দেখো এটা এইভাবে মানে বড় করে লই করতে হবে। মোটামুটি 3টে রুটির যে লই হয় পাতলা রুটির, ততটা আটা নিয়ে এভাবে এটা বড় করতে হবে হাতের তলা দিয়ে। তো যারা হাতের তলা দিয়ে বড় করতে পারো না তারা এই টিপসটা ফলো করতে পারো। খুব সহজে কিন্তু এই প্লাস্টিকের মধ্যে ভরে, আর আটা বা তেল কিছুই লাগবে না, এইভাবে শুধু আঙুল দিয়ে এইভাবে বড় করতে হবে। আমি এখানে এতটুকু স্কিপ করিনি, তোমরা দেখে বুঝতে পারছো কত সুন্দরভাবে বড় হয়ে যাচ্ছে। পরে হাতের তলা দিয়ে এইভাবে লেবেল করে নেবে, তাহলে রুটিটা লেবেল হয়ে যাবে। এই দেখো খুব সহজ পদ্ধতি আর খুব তাড়াতাড়িও হয়ে যায়, কারণ অনেকেই হাতের মানে দুই হাত দিয়ে বড় করতে পারে না, তো এইভাবে কিন্তু খুব সহজে করে নেওয়া যায়। আর এই রুটিটা খাওয়ার জন্য এক্সট্রা করে অন্য কিছু লাগবে না, এমনি এমনি খাওয়া যাবে। তো আমি রুটিটা তোমাদের করেও দেখাচ্ছি। তো আমার যেহেতু মানে মাটির খোলায় যদি করা হয় এই রুটি, তাহলে কিন্তু এর টেস্ট দ্বিগুণ হয়, মানে ভীষণই ভালো হয়। তো মাটির খোলা আমার কাছে নেই, আমি এই তাওয়াতেই করে নিই, লোহার তাওয়াতে। তো এই দেখো বন্ধুরা, এটা দিয়ে খাওয়ার জন্য আর কিচ্ছু লাগবে না। তো তবুও আমি এই রসুনের চাটনিটা করেছি। রসুনের চাটনি, লঙ্কা আর লবণ আর একটুখানি লেবু আর সর্ষের মানে কাঁচা তেল দিলাম, ভীষণই মজাদার হয়। তো যাই হোক, চলে এলাম পরবর্তী টিপে, টিপ নাম্বার 3।
তো এখানে নিয়েছি আমি নিম পাতা। হ্যাঁ বন্ধুরা, এই গরমকালে নিম পাতা আমাদের স্কিনের জন্য এতটাই ভালো, বিশেষ করে বাচ্চাদের জন্য তো খুবই ভালো হয়। তো এখানে আমি কতটা নিম পাতা নেব আর এটার কি করব, তোমরা এখানে এতটুকু স্কিপ না করে যদি ভিডিওটা দেখো অবশ্যই কাজে আসবে, যারা জানো না তাদের জন্য। তো এই দেখো, মোটামুটি আমি এক মুঠো নিম পাতা নিয়েছি আর 2 গ্লাস জল দিয়েছি। আর এই জলটাকে আমি 5 থেকে 7 মিনিট বয়েল করে নেব। তো এই দেখো কালারটা চেঞ্জ হয়ে গেছে, যেহেতু আমি একটু বেশি মানে ফুটিয়েছি আর কি। তো এই জলের সঙ্গে আরও খানিকটা জল দিয়ে দিলাম, মোটামুটি 1 থেকে 1.5 লিটার মতো জল দিয়ে দিলাম। আর এই জলে যদি বাচ্চাদের সপ্তাহে 2 দিন স্নান করানো হয় তাহলে দেখবে স্কিনে কোনো প্রবলেম হবে না। আর শুধু বাচ্চারাই কেন, বড়রাও এভাবে আমরা জল ফুটিয়ে স্নান করতে পারি। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপ। তো এখানে আমি নিয়েছি কয়েক কোয়া রসুন আর ওতে দিয়ে দেবো কেটে অ্যালোভেরা যে ডালগুলো থাকে, তো দুটো ডাল আমি এখানে ইউজ করব, কারণ এই ডালগুলো খুব ছোট। তো যাই হোক, এভাবে কাট করে নিলাম। তো এটা কী কাজে আসবে, এই রেমেডিটা আমি যে তৈরি করছি এটা অনেক কাজে আসবে, বিশেষ করে মহিলাদের জন্য বা মেয়েদের জন্য। কারণ অনেক মহিলা বা মেয়েদের মাথায় লিক থাকে, উকুন থাকে, খুশকি থাকে, তো সেক্ষেত্রে এই সলিউশনটা ভীষণই ভালো। আর এখানে আমি দিয়ে দিলাম এক ফাঁক লেবু। তো খোসা সমেত লেবুটাকে কেটে দিয়ে দিলাম, এক ফাঁকের বেশি দেওয়া চলবে না দুটো ডালের জন্য, মানে অ্যালোভেরা ডালের জন্য। তারপরে ওতে দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। আর হলুদের গুণাগুণ তো বলে শেষ করা যাবে না, সে স্কিনের জন্য হোক বা খেয়েই হোক, তো যাই হোক এটাকে পেস্ট করে নিলাম, মানে পুরো ভালোভাবে এটাকে পেস্ট করে নিতে হবে। পেস্ট করার পরে আমি একটা বাটিতে ঢেলে নিলাম। তারপরে ওতে দিয়ে দিলাম 1 চামচ মতো নারকেলের তেল। যে তেল তোমরা নিজেদের জন্য ব্যবহার করো সেই তেলটাই দিলে হবে। এবারে এটা কী কাজে আসবে বা কিভাবে লাগাতে হবে, হ্যাঁ বন্ধুরা, এটা সপ্তাহে একদিন চান করার আধ ঘন্টা আগে লাগিয়ে দিতে হবে, চুলে ও চুলের গোড়ায় ভালোভাবে লাগিয়ে নিতে হবে। আর লাগানোর পরে যেমনভাবে শ্যাম্পু দিয়ে চান করো সেইভাবে শ্যাম্পু দিয়ে চান করে নেবে। যদি শ্যাম্পু নাও দিতে চাও এমনি নর্মাল জল দিয়ে স্নান করে নিতে পারো। তাহলে মাথায় উকুন থাকলে উকুন, খুশকি আর লিক একেবারে গায়েব হয়ে যাবে। প্রথমবারে ফল পাবে, মানে চুলগুলো একেবারে সিল্কি হবে। ঘরে ফুলরি করলে সেই ডালটা কিভাবে মাখাতে হয় সেই টিপসটাই এখানে তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো বন্ধুরা, ঠিক এইভাবে মাখাতে হবে। মোটামুটি 3 মিনিট মাখানোর পরে দেখবে এর কালারটা চেঞ্জ হয়ে যাবে আর এটা হালকা হয়ে যাবে। মানে প্রথমবারে ভারী লাগবে, তারপরে দেখবে এটা হালকা হয়ে যাবে, একেবারে ফোম টাইপের হয়ে যাবে। মোটামুটি এটা 4 থেকে 5 মিনিট ফেটাতে হয়, তাহলে কিন্তু পারফেক্ট এই ব্যাটারটা তৈরি হবে ফুলরি করার জন্য।
আর যদি এইভাবে হাতে দিতে না পারো, মানে অনেকে পারে না, কারণ অনেকটা তেল থাকে, সেই তেলটা ভীষণই গরম থাকে, আর সেই তেলে হাত দিয়ে ফুলুরি দেওয়াটা একটু কঠিন ব্যাপার হয়ে যায়। তো এই দেখো বন্ধুরা, এরকম ধরনের প্যাকেট, সে চায়ের প্যাকেট হোক কিংবা লবণের প্যাকেট হোক, মানে খাবারের যে জিনিসগুলো থাকে সেই প্যাকেটগুলো নিতে হবে। তো এখানে আমি দুধের প্যাকেট নিয়েছি আর সেই ব্যাটারটাকে এর মধ্যে ভরে দেবো। তাহলে দেখবে মানে যারা নতুন রঁধনি বা নতুন গৃহিণী, মানে এতটুকুও ভয় লাগবে না বা হাত পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না এইভাবে ফুলুরিটা দিলে। তো এই প্যাকেটের মধ্যে পুরো ব্যাটারটাকে ভরে দিলাম, আর ভরার পরে মুখটাকে বন্ধ করে নিতে হবে, ঠিক আছে? অবশ্যই মুখটাকে বন্ধ করে নিতে হবে। তারপরে দেখো এখানে আমি তেলটাকে গরম হতে দিয়েছি, আর একদিকে মানে এক কর্নারটা একটু বড় করে কাট করতে হবে যেন ফুলুরির সাইজ ঠিকঠাক হয়। তো এইভাবে দিলে দেখবে এতটুকুও হাত পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো এইভাবে তোমরা ফুলুরি নিজেরাই করে নিতে পারো। টিপস নাম্বার 8, অনেক সময় কী হয়, এই তেলের ঢাকনাটা খুলতে গিয়ে এই নিচের অংশটাও ঘুরে, তো সেক্ষেত্রে আমরা নিচের অংশটাকে যদি এক হাতে ধরে নিই তাহলে কিন্তু খুব সহজে খুলে যায়। আর এই দেখো এটা খোলার সিস্টেম হচ্ছে এইভাবে ধরে এটাকে একটু প্রেস করলেই কিন্তু এটা খুব সহজে খুলে যাবে। যারা জানো না তাদের জন্য এবার দেখে নেওয়া যাক টিপস নাম্বার 9। রান্না করার সময় আমাদের ওয়াল খুব তাড়াতাড়ি মানে তেল চিটে হয়ে যায়, সেক্ষেত্রে আমাদেরকে ডবল খাটুনিও করতে হয়। তো আমরা যদি এইভাবে একটা বড় সড়ো এই কার্ডবোর্ডগুলো, এগুলো তো প্রায় প্রত্যেকের ঘরেই থাকে, তো এই কার্ডবোর্ডগুলো যদি এইভাবে রেখে দিই, রাখার পরে যদি এই ভাজাভাজির কাজগুলো করি তাহলে দেখবে আমাদের ওয়ালটা না তাড়াতাড়ি তেল চিটে হবে না, আর ডবল করে আমাদের খাটুনিও হবে না। এমনিতে আমরা তো পরিষ্কার করবই, কিন্তু এটা যদি রাখি তাহলে খুব তাড়াতাড়ি নোংরা হবে না এই ওয়ালটা। তো যাই হোক, চলো এবার দেখে নেওয়া যাক টিপস নাম্বার 10। তো এটা আমি তোমাদেরকে দেখাতে চাইছি যে অনেকে না এই রেগুলেটরটা খুলতে পারে না, তো খুব সহজ পদ্ধতি, এখানে লক থাকে, এই দেখো যে নিচে রবার রয়েছে, তো সেই রবারটাকে যদি হাত দিয়ে একটুখানি টানি ওপর দিকে, সেক্ষেত্রে কিন্তু খুব তাড়াতাড়ি এই মানে রেগুলেটরটা খুলে যায়।
তবে হ্যাঁ, এটা খোলার সময় একটা কথা মাথায় রাখতে হবে, এই যে অন অফ করার জায়গাটা রয়েছে না, সেটা যেন অফ থাকে, ঠিক আছে? তারপরে চলো, এটা সিলিন্ডার যেহেতু আমার শেষ হয়ে গেছে, তো এটা আমি সরিয়ে নেব। আর নতুন সিলিন্ডার কিভাবে লাগাতে হয় রেগুলেটরটা, সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। একটু লক্ষ্য করলেই বুঝতে পারবে, কারণ অনেক নতুন গৃহিণী যারা, তারা কিন্তু অনেকে এটা লাগাতে বা খুলতে পারে না। আর এই দেখো বন্ধুরা, এই থালাটা আমি এই জন্য দেখাচ্ছি, এটা আমি সিলিন্ডারের নিচে রাখি, তাহলে এদিক ওদিক সরাতে কিন্তু মানে এতটুকুও অসুবিধে হয় না।
আর এই দেখো, এটা নতুন সিলিন্ডার, সব থেকে প্রথমে এই সিলটাকে খুলে নিতে হবে। তো এই ওপরের যে প্লাস্টিকটা রয়েছে সেটা কিন্তু মানে এক জায়গায় জয়েন্ট থাকে, সেই জয়েন্টে হাত দিলে কিন্তু খুব সহজে খুলে যায়। তারপরে দেখো এখানে একটা লক থাকে, এই লকটাকে না এইভাবে টানতে হয়। তো টানলে আবার ছেড়ে দিলে সঙ্গে সঙ্গে ভেতরে ঢুকে যায়। তো খুব সহজ পদ্ধতি, এই যে ছোট চামচগুলো রয়েছে এইভাবে চামচটাকে ভরে দিলে কিন্তু লকটা খুলে যাবে আর খুব সহজে উঠে চলে আসবে। দেখো আমি তোমাদের দেখাচ্ছি, যদি এটা এভাবে রেখে দিই তাহলে কিন্তু মানে যতই টানাটানি করো না কেন খুলবে না, কিন্তু এই চামচটা দিয়ে দেওয়ার কারণে খুব সহজে এটা খুলে যায়। তো তোমরা এইভাবে এই লকটাকে খুলে নিতে পারো। চলো এবার এই রেগুলেটরটাকে এইভাবে লাগিয়ে দেবো। তো আমি লাগানো দেখাচ্ছি তোমাদের, যে নিচের লকের কথা বলেছিলাম, এই দেখো এটাকে একটুখানি প্রেস করতে হবে, এইভাবে প্রেস করে মানে ওপরের দিকে উঠাতে হবে, ওপরের দিকে উঠিয়ে এইখানে এইভাবে ছেড়ে দিতে হবে। ছেড়ে দেওয়ার পরে একটুখানি সেট করে দিতে হবে ভালোভাবে, আর এভাবে তুলে দেখে নিতে হবে যে এটা সেট হয়েছে কি না, তাহলে কিন্তু কোনো রিস্কি বা কোনো ভয় থাকবে না। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানি না, যদি তোমাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ছোট্ট একটা লাইক করার সঙ্গে সঙ্গে চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আজকের মতো এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।